আসসালামু আলাইকুম, Ismat Hobbies cooking চ্যানেলের নতুন আরেকটি রান্নার পর্বে সবাইকে welcome জানাচ্ছি। বিরিয়ানি খেতে কে না পছন্দ করে, আর এক একজনের বিরিয়ানি রান্নার রেসিপি এক এক রকম হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের সাথে আমার নিজস্ব একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই রেসিপিতে একটি লাইক দিবেন আর সেই সাথে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন বেশি বেশি করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। এখানে প্রায় 2 কেজি গরুর মাংস নিয়েছি। আগেই ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে সামান্য চর্বি আর হাড় রয়েছে, তবে মাংসের পরিমাণটা একটু বেশি। এবারেতে আমি কিছু মশলা অ্যাড করতে যাচ্ছি। তার আগে আমি দই দিয়ে দিচ্ছি। এখানে প্রায় কোয়ার্টার কাপের মতো দই রয়েছে। একটু ভালোভাবে ফেটিয়ে দইগুলো দিয়ে দিচ্ছি। বাসায় যদি দই না থাকে দইটা স্কিপ করা যাবে, সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি প্রায় 2.5 টেবিল চামচের মতো আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো। গরম মশলা গুঁড়া প্রায় 1.5 চামচ। এই গরম মশলার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া আছে, লিঙ্ক আমি তারপরেও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দইয়ের কৌটায় সামান্য একটু পানি দিয়ে সেগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 2.5 চামচের মতো, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ। এটি কম বেশি হলে কোনো সমস্যা নেই। আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচের মতো। আর লবণ দিয়ে দিচ্ছি আপাতত 2 চামচ। দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ সরিষার তেল। সরিষার তেল না দিয়ে সয়াবিন তেল দিতে পারেন। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর ঢেকে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর ফিরে এলাম। সরাসরি হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিলাম আর চুলা ফ্লেমটা একেবারে বাড়িয়ে দিয়ে প্রায় 10 মিনিট অপেক্ষা করব। আর এরই মাঝে একটু কাঠি দিয়ে নাড়াচাড়া করে নিব। মাংস থেকে যথেষ্ট পানি বের হয়েছে, দেখতে পাচ্ছেন। আবারও ঢেকে দিচ্ছি প্রায় 30 মিনিটের জন্য। এরই মাঝে আমি কিছু বেরেস্তা তৈরি করে নিচ্ছি। এখানে প্রায় হাফ কাপের চেয়ে বেশি পেঁয়াজ কুচি রয়েছে। আমি এই পেঁয়াজ কুচিগুলোকে বেরেস্তা করে নিলাম। কিছু আলু ভেজে নিচ্ছি।
এরপরে গাছ থেকে ফ্রেশ পুদিনা তুলে নিচ্ছি। বিরিয়ানিতে পুদিনা দিয়ে দেখবেন আলাদা একটা টেস্ট পাবেন। আর আমি সবসময় যে কোনো বিরিয়ানিতে পুদিনা দিয়ে থাকি। আর কিছু কাজু বাদাম ভেজে নিচ্ছি, পরিমাণটা নিজেদের ইচ্ছে অনুযায়ী নিয়ে নেবেন। গরুর মাংস কিন্তু অলরেডি চুলায় আছে, আমি মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার চলুন একটু ভাতটা তৈরি করে নিচ্ছি। বড় একটি হাঁড়ি বসিয়ে দিলাম চুলাতে। এবার এতে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপের মতো সয়াবিন তেল। এই তেলে আমি পেঁয়াজ বাদাম ভেজে নিয়েছিলাম আগে। তেল গরম হয়ে এলে এতে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, লং, দারচিনি, এলাচি। রেসিপিতে ব্যবহার করা প্রত্যেকটি উপকরণ আমি ডেসক্রিপশনে লিখে দিব, আপনারা দেখে নেবেন। এখানে প্রায় মেজারমেন্ট কাপের 8 কাপ পোলাও চাল আমি ভালোভাবে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে এরপর পানি ঝরিয়ে রেখেছি। তেলের মধ্যে এই চালগুলো দিয়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি কিছুক্ষণ। আর এরই মাঝে অন্য চুলায় আমি পানি গরম হতে দিয়েছি। লো ফ্লেমে চালগুলো 5 থেকে 6 মিনিট একটু ভেজে নিব। আর এর মাঝে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এই মটরশুঁটিগুলো ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে রেখেছিলাম বেশ অনেক দিন আগে, সেখান থেকেই কিছু মটরশুঁটি অ্যাড করে দিলাম। পানির পরিমাণটা হচ্ছে 8 কাপ চালের জন্য 14 কাপ পানি। তো আমি 2 কাপ পানি এখানে কমিয়ে রাখছি, কেননা মাংসের ঝোলে 2 কাপের মতো ঝোল রয়েছে। এবার গরম করে রাখা পানিগুলো ঢেলে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি 4 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার ফ্লেম একেবারে হাই রয়েছে। 4 মিনিট পর ফিরে এলাম। চুলার ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আরও 8 মিনিট অপেক্ষা করব। 8 মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি আর চুলার ফ্লেম একেবারে লো করে দিচ্ছি আর রান্না করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। সব মাংস দিয়ে আমি এতে এবার অ্যাড করছি ভেজে রাখা আলু। কাজু বাদাম ভেজে রেখেছিলাম, একটু ফ্রাই হয়ে গেছে, সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। এই কিশমিশগুলো সৌদি আরব থেকে আমার আম্মা এনেছিল, দেখতে অনেকটা আলু বোখারার মতোই। তো আজকে আমি যেহেতু আলু বোখারা অ্যাড করছি না, এই কিশমিশগুলোই দিয়ে দিচ্ছি আর বেরেস্তা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ইচ্ছে মতো পুদিনা পাতা। যারা কখনো পুদিনা পাতা দিয়ে বিরিয়ানি ট্রাই করেননি, একবার হলেও করে দেখবেন। বিরিয়ানিতে পুদিনা পাতা দেওয়ার পরে একটি ফ্লেভার আসে, অনেক সুন্দর একটি ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে বিরিয়ানি। এবার প্রায় 1 চামচের মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ।
কিছু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার ঢেকে দিচ্ছি 20 থেকে 25 মিনিটের জন্য একেবারে লো ফ্লেমে। 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন সার্ভ করে দেখাচ্ছি কত ঝটপট সুন্দরভাবে বিরিয়ানি তৈরি হয়ে গেল। এভাবে যদি কখনো ট্রাই করে না থাকেন এবার একবার করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমি আপনাদের কমেন্টের অপেক্ষা করি সবসময়। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ব্যাপারটা তখনই বুঝতে পারবেন যখন এই রেসিপিটা ট্রাই করবেন। আমার চ্যানেলে অন্যান্য আরও বিরিয়ানির রেসিপি রয়েছে, সেগুলো দেখে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্যাস আজকে এইটুকুই। ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবারও ফিরে আসবো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।